সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো, সকলে নিরাপদ আছো, তোমাদের পরিবারের সকলে ভালো আছে, সুস্থ আছে। অনলাইন রসায়ন ক্লাসে আজকে তোমাদেরকে শুভেচ্ছা এবং সুস্বাগত জানাচ্ছি। আজকে আমরা তড়িৎ রসায়ন অধ্যায়ের থার্ড ক্লাস নিব তোমাদের সাথে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কোষের তড়িৎচালক বল নির্ণয়, কোষ বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা এবং ধাতু কোনো ধাতু নির্মিত পাত্রে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ সংরক্ষণ করা যাবে কি যাবে না, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা কোষের তড়িৎচালক বল বা ইএমএফ বল সম্পর্কে তোমাদেরকে ধারণা দিয়েছি এবং সেখানে আমরা বলেছি যে কোষের তড়িৎচালক বল বা ইএমএফ বল হলো বাম তড়িৎদ্বারের জারণ বিভব এবং ডান তড়িৎদ্বারের বিজারণ বিভবের বীজগাণিতীয় যোগফল। অর্থাৎ কোষের ইএমএফ বা তড়িৎচালক বল নির্ণয় করার সূত্র হলো তড়িৎ রাসায়নিক কোষের যে তড়িৎদ্বারে জারণ সংঘটিত হয় সেটিকে আমরা বাম তড়িৎদ্বার বাম পাশে রাখি, আর যেটিতে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয় সেটিকে আমরা ডান পাশে রাখি। বাম পাশে যে তড়িৎদ্বারটি ব্যবহৃত হয় সেটিকে আমরা বলি জারণ তড়িৎদ্বার, আর ডান পাশে যে তড়িৎদ্বারটি ব্যবহৃত হয় সেটাকে আমরা বলি বিজারণ তড়িৎদ্বার বা ক্যাথোড তড়িৎদ্বার। তো আমরা বলেছি একটা কোষ বিক্রিয়া কখন স্বতঃস্ফূর্ত হবে, কখন স্বতঃস্ফূর্ত হবে না। কোষ বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা নির্ভর করে ইএমএফ বা ইসেলের মানের উপর। গত ক্লাসে আমরা বলেছি যদি কোষের তড়িৎচালক বল বা ইএমএফ বলের মান ধনাত্মক হয়, অর্থাৎ ইসেলের মানটা যদি শূন্যর চেয়ে বড় হয়, তাহলে ওই কোষ বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে। আর যদি কোষের তড়িৎচালক বল বা ইএমএফ বলের মান ঋণাত্মক হয় বা মাইনাস ইসেলের মান যদি শূন্য অপেক্ষা কম হয় বা ছোট হয়, তাহলে সেই কোষ বিক্রিয়াটি অস্বতঃস্ফূর্ত হবে। তাহলে আমরা একটা কোষ বিক্রিয়া কখন স্বতঃস্ফূর্ত হবে, কখন অস্বতঃস্ফূর্ত হবে, একটি পাত্রে, ধাতু নির্মিত পাত্রে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ সংরক্ষণ করা যাবে কি যাবে না সেটি নির্ণয় করতে হলে অবশ্যই আমাদেরকে কোষের তড়িৎচালক বল বা ইএমএফ বলের মান নির্ণয় করতে হবে। আমরা জানি, গত ক্লাসে আমরা বলেছিলাম যে জারণ বিভব এবং বিজারণ বিভব আমরা কিভাবে চিনব। আগে তড়িৎদ্বার, পরে তড়িৎ বিশ্লেষ্য, অর্থাৎ আগে ধাতু পরে যদি আয়ন থাকে তখন সেটি হবে জারণ তড়িৎদ্বার, আর আগে আয়ন পরে যদি ধাতু বা তড়িৎদ্বারটি থাকে সেটি হবে বিজারণ তড়িৎদ্বার। তাহলে জারণ তড়িৎদ্বার বিভব এবং বিজারণ তড়িৎদ্বার বিভবের যে মান দেয়া থাকবে সেখান থেকে আমরা জানি যে যে কোনো একটা নির্দিষ্ট তড়িৎদ্বারের ক্ষেত্রে তার জারণ বিভবের সংখ্যামান এবং বিজারণ বিভবের সংখ্যামান সব সময় একই বা সমান হবে, শুধুমাত্র চিহ্ন বিপরীত হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা আসি আজকে কোষের তড়িৎচালক বল বা ইএমএফ বল আমরা নির্ণয় করব এবং সেখান থেকে আমরা দেখব যে কোষ বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত কি হবে নাকি স্বতঃস্ফূর্ত হবে না। তাহলে আমরা দেখো, একটু খেয়াল করো সবাই, একটি কোষ বিক্রিয়া তখনই স্বতঃস্ফূর্ত হবে যদি তার ইসেলের মান is greater than zero হয়, অর্থাৎ ইসেলের মানটা যদি জিরো চেয়ে বেশি হয় অর্থাৎ ধনাত্মক হয়, তাহলে কোষ বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে। যদি ইসেলের মান is less than zero হয় অর্থাৎ ঋণাত্মক হয়, তখন ওই কোষ বিক্রিয়াটি অস্বতঃস্ফূর্ত হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখো আমরা এখানে একটি একটি কোষ আমরা দিয়েছি, এখানে দুইটা অর্ধকোষ দেওয়া হয়েছে। দুইটা অর্ধকোষের মাঝখানে এই যে উল্টো ইউ আকৃতির একটা কাঁচ নল আমরা ব্যবহার করেছি, যেটাকে আমরা বলে থাকি লবণ সেতু বা সল্ট ব্রিজ। এখন এই লবণ সেতু বা সল্ট ব্রিজ সম্পর্কে তোমাদেরকে একটু আমি ধারণা দিয়ে দিই। লবণ সেতু বা সল্ট ব্রিজ বলতে আমরা কি বুঝি? দুইটি অর্ধকোষের মধ্যে পরোক্ষ সংযোগ স্থাপনের জন্য দুই মুখ খোলা ইউ আকৃতির একটি কাঁচনলের মধ্যে যে কোনো একটি নিষ্ক্রিয় লবণ, পটাশিয়াম নাইট্রেট অথবা অ্যামোনিয়াম নাইট্রেট দ্রবণ নিয়ে যদি ওই ইউ আকৃতির কাঁচনলের দুই মুখ তুলা দ্বারা বন্ধ করে দুটি অর্ধকোষের মধ্যে ডুবিয়ে রাখা হয়, তখন সেটিকে আমরা বলে থাকি লবণ সেতু বা সল্ট ব্রিজ। লবণ সেতু বা সল্ট ব্রিজ। বেসিক্যালি লবণ সেতু বা সল্ট ব্রিজের কাজ হলো দুইটি অর্ধকোষের মধ্যে পরোক্ষ সংযোগ স্থাপন করা এবং দুটি অর্ধকোষের মধ্যে যে আয়ন সমূহের ঘাটতি থাকে সেই ঘাটতিটাকেও ঘাটতিটুকু পূরণ করার জন্যই মূলত আমরা লবণ সেতু বা সল্ট ব্রিজ ব্যবহার করে থাকি। তাহলে দুইটি অর্ধকোষের মাঝখানে এই যে ইউ আকৃতির যে আমরা একটা কাঁচনল ব্যবহার করেছি, এই ইউ আকৃতির কাঁচনলটাকে বলা হচ্ছে লবণ সেতু বা সল্ট ব্রিজ। এটি মূলত দুইটি অর্ধকোষের মধ্যে পরোক্ষ সংযোগ স্থাপন করে এবং এখানে যে সমস্ত ধনাত্মক ঋণাত্মক আয়নগুলো ঘাটতি হয় সেই ঘাটতিগুলো ওই যে নিষ্ক্রিয় লবণটা আমরা ব্যবহার করি সেখান থেকে এসে সেটা পূরণ করে। তাহলে আমরা এবার আসি যে একটি কোষ বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা এবং অস্বতঃস্ফূর্ততা কখন কিভাবে হবে এবং একটি ধাতু নির্মিত পাত্রে একটি তড়িৎ বিশ্লেষ্য দ্রবণকে সংরক্ষণ করা যাবে নাকি যাবে না সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো তোমাদেরকে একটু বলে রাখি, যদি বলা হয় যে এক্স ধাতু নির্মিত একটা পাত্রে ওয়াই সালফেট দ্রবণ দীর্ঘক্ষণ সংরক্ষণ করা যাবে কিনা, মানে একটা ধাতু নির্মিত পাত্রে কোনো একটি তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ দীর্ঘক্ষণ সংরক্ষণ করা যাবে নাকি যাবে না, সেটি বের করতে হলে আমাদেরকে ইএমএফ বা ইসেল এর মান নির্ণয় করতে হবে। যদি ইএমএফ বা ইসেল এর মান ধনাত্মক হয় তাহলে ওই ধাতু নির্মিত পাত্রে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণটি দীর্ঘক্ষণ সংরক্ষণ করা যাবে না। এখন প্রশ্ন হলো কেন যাবে না? কারণ যদি ইসেল বা ইএমএফ এর মানটি ধনাত্মক হয় তাহলে কোষ বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে, এতে করে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে এবং ধাতু নির্মিত যে পাত্রটি আছে সে পাত্রটি ক্ষয়প্রাপ্ত হবে। তাই যদি ইসেল এর মান ধনাত্মক আসে তাহলে ওই কোষ ধাতু নির্মিত পাত্রে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণটি সংরক্ষণ করা যাবে না। আর যদি ইএমএফ বা ইসেল এর মান ঋণাত্মক আসে তাহলে ওই ধাতু নির্মিত পাত্রে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণটি দীর্ঘক্ষণ সংরক্ষণ করা যাবে, কারণ এতে কোনো রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে না। আর যেহেতু কোনো রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে না সেহেতু ধাতুর পাত্রটিও ক্ষয় হবে না। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখন একটি, তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমরা একটা প্রশ্ন দিয়েছি। আমরা এই প্রশ্ন থেকে কিভাবে কোষ বিক্রিয়াগুলো লিখতে হয় এবং কিভাবে কোষের ইসেল বা ইএমএফ মান নির্ণয় করে কোষ বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা ব্যাখ্যা করতে হয় সেটি আমরা এখন আলোচনা করব। তাহলে সবাই একটু দেখো, আমরা এখানে একটি কোষ দিয়েছি, খেয়াল করো সবাই যে এখানে হচ্ছে এটা হচ্ছে বাম তড়িৎদ্বার, এটা হচ্ছে ডান তড়িৎদ্বার, এটা হচ্ছে আয়রন দণ্ড, এটি হচ্ছে কপার দণ্ড।
এই অর্ধকোষে তড়িৎ বিশ্লেষ্য রূপে আমরা নিয়েছি ফেরাস সালফেট দ্রবণ, এই অর্ধকোষে তড়িৎ বিশ্লেষ্য রূপে নিয়েছি আমরা কপার সালফেট দ্রবণ। এক্ষেত্রে ইলেকট্রন প্রবাহটা এই অ্যানোড তড়িৎদ্বার থেকে অর্থাৎ বাম তড়িৎদ্বার থেকে ডান তড়িৎদ্বারের দিকে প্রবাহিত হবে। তাহলে আমাদের ফেরাস সালফেট দেওয়া আছে বাম অর্ধকোষে, ডান অর্ধকোষে দেওয়া আছে কপার সালফেট তড়িৎ বিশ্লেষ্য হিসাবে। দুটির মধ্যে পরোক্ষ সংযোগ দেওয়া হয়েছে লবণ সেতু দিয়ে, উপরে একটা ব্যাটারির কানেকশন দেওয়া হয়েছে। আয়রনটা হচ্ছে এখানে অ্যানোড আর কপারটা এখানে হবে ক্যাথোড। একটু খেয়াল করো, যেখানে E naught F E two plus oblique F E এর মান দেওয়া আছে এবং E naught copper two plus oblique কপারের মান দেওয়া আছে। এখন এটা এটি কি জারণ বিভব হবে নাকি বিজারণ বিভব হবে সেটি আমরা বুঝবো কেমনে? দেখো, একটু আগে আমরা বলেছি প্রথমে যদি তড়িৎ বিশ্লেষ্য থাকে পরে যদি ধাতু থাকে, অর্থাৎ প্রথমে তড়িৎ বিশ্লেষ্য পরে তড়িৎদ্বার, তাহলে সেটি হবে বিজারণ বিভব, সেটি হবে বিজারণ বিভব। এক্ষেত্রেও কপার টু প্লাস হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য আর কপারটা হচ্ছে তড়িৎদ্বার, তাহলে এটিও বিজারণ বিভব। তাহলে দেখো আয়রনেরও বিজারণ বিভবের মান দেওয়া আছে, কপারেরও বিজারণ বিভবের মান দেওয়া আছে। আয়রনের বিজারণ বিভবের মান হলো minus zero point four four volt এবং কপারের বিজারণ বিভবের মান হলো plus zero point three four volt. একটু আগে আমরা বলেছি যে যে কোনো একটি নির্দিষ্ট তড়িৎদ্বারের ক্ষেত্রে জারণ বিভব এবং বিজারণ বিভবের সংখ্যামান সব সময় একই থাকবে, শুধুমাত্র তাদের চিহ্ন বিপরীত হবে। অর্থাৎ যদি আমাদের বিজারণ বিভবের মান দেওয়া থাকে তাহলে সেটিকে আমরা জারণ বিভবে নিয়ে যেতে পারবো, আর যদি জারণ বিভবের মান দেওয়া থাকে সেটিকে আমরা বিজারণ বিভবের মানে নিয়ে যেতে পারবো। এখন যেটাতে পরিবর্তন করি না কেন এক্ষেত্রে চিহ্নটা আমাদেরকে পরিবর্তন করে দিতে হবে। অর্থাৎ যদি প্লাস মান থাকে সেটাকে মাইনাস মান করতে হবে, যদি মাইনাস মান থাকে সেটাকে প্লাস মান করতে হবে। অর্থাৎ জারণকে যদি তুমি বিজারণে নাও তাহলে প্লাস থেকে মাইনাস হবে, আর বিজারণকে যদি তুমি জারণে নাও মাইনাস থেকে প্লাস হবে। যখন যে মান দেওয়া থাকবে শুধুমাত্র চিহ্নটা পরিবর্তন হবে। এখন দেখো প্রশ্নে আমাদেরকে বলেছে উদ্দীপকের কোষে সংগঠিত কোষ বিক্রিয়া লিখো। এখানে যে কোষটা দেওয়া আছে এই কোষের সংগঠিত বিক্রিয়া কি হবে সেই সম্পর্কে আমাদেরকে বলেছে। এখন দেখো আমরা দেখেছি এখানে বাম তড়িৎদ্বারে সাধারণত জারণ বিক্রিয়া সংগঠিত হয়, ডান তড়িৎদ্বারে বিজারণ বিক্রিয়া সংগঠিত হয়। এখানে বাম তড়িৎদ্বারে রয়েছে আয়রন দণ্ড, ডান তড়িৎদ্বারে রয়েছে কপার দণ্ড। তাহলে আয়রনের জারণ ঘটবে, কপারের বিজারণ ঘটবে। তাহলে দেখো জারণ অর্ধকোষ বিক্রিয়াটি হবে আয়রন থেকে হয়ে গেল এফ ই টু প্লাস, তার মানে সে ইলেকট্রন ত্যাগ করেছে, প্লাস টু ইলেকট্রন, এক্ষেত্রে তার জারণ ঘটেছে। আর কপার টু প্লাস আয়ন দুটি ইলেকট্রন গ্রহণ করেছে, কপারে পরিণত হয়েছে। এটি হচ্ছে বিজারণ অর্ধকোষ বিক্রিয়া। তাহলে আয়রনের জারণ ঘটেছে, কপার আয়নের বিজারণ ঘটেছে। আর জারণ অর্ধকোষ আর বিজারণ অর্ধকোষের যোগফলটাই হবে সমগ্র কোষ বিক্রিয়া। জারণ অর্ধকোষ ও বিজারণ অর্ধকোষের যোগফল হবে সমগ্র কোষ বিক্রিয়া। তাহলে আয়রনের জারণ ঘটেছে, কপারের বিজারণ ঘটেছে, আর সমগ্র কোষ বিক্রিয়াটি হবে Fe plus Cu two plus, এখান থেকে Fe two plus plus copper, অর্থাৎ আয়রনের জারণ ঘটবে, কপারের বিজারণ ঘটবে। এবার যদি এটার আমরা কোষ ডায়াগ্রামটা লিখতে যাই, কোষ ডায়াগ্রাম লেখার নিয়ম হচ্ছে যে তড়িৎদ্বারে জারণ ঘটে, অর্থাৎ বাম তড়িৎদ্বারটি বাম পাশে লিখতে হবে, আর যে তড়িৎদ্বারে বিজারণ ঘটে সেটি ডান পাশে লিখতে হবে। লিখে তাদের মাঝখানে একটি খাড়া দ্বিরেখা স্থাপন করতে হয় বা একটা খাড়া রেখা দিতে হয়। যদি আমরা দ্বি খাড়া রেখা, দুটি খাড়া রেখা স্থাপন করি, তখন সেটাকে আমরা বলে থাকি লবণ সেতু বা সল্ট ব্রিজ। এভাবে যে কোষটি গঠিত হয়েছে এটাকে আমরা বলে থাকি কোষ ডায়াগ্রাম। পরের প্রশ্নে আমাদেরকে বলেছে কোষটির তড়িৎচালক বল নির্ণয় করে কোষ বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা ব্যাখ্যা করো। অর্থাৎ এক্ষেত্রে কোষটির তড়িৎচালক বল বা ইএমএফ বলের মান নির্ণয় করতে বলা হয়েছে এবং কোষের তড়িৎচালক বল বা ইএমএফ বলের মান নির্ণয় করে আমাদেরকে কোষ বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা বের করতে বলা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কোষ বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে নাকি স্বতঃস্ফূর্ত হবে না। তাহলে প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো সবাই, আমাদের এখানে দুইটা মান দেওয়া আছে, আয়রন এবং কপার, দুইটারই কিন্তু বিজারণ বিভবের মান দেওয়া আছে। কিন্তু আগের প্রশ্নে আমরা দেখতে পাই আয়রনের ঘটে জারণ, কপারের ঘটে বিজারণ, কিন্তু আয়রনের ক্ষেত্রে দেওয়া আছে বিজারণ বিভবের মান। তাহলে চাইলেই এটাকে আমরা জারণ বিভবে কনভার্ট করতে পারি। আমরা আগেই বলেছি যে কোনো একটা তড়িৎদ্বারের ক্ষেত্রে জারণ বিভব ও বিজারণ বিভবের সংখ্যামান সবসময় একই হবে বা সমান হবে, শুধুমাত্র তাদের চিহ্ন বিপরীত হবে। তাদের চিহ্ন কি হবে? বিপরীত হবে। তাহলে খেয়াল করো, যেহেতু আয়রনের জারণ ঘটে কিন্তু দেওয়া আছে আয়রনের বিজারণ বিভবের মান, তাহলে এটাকে যদি আমরা চেঞ্জ করে দিই, জারণ বিভবে নিয়ে যাই, তাহলে মাইনাস মানটা হয়ে যাবে প্লাস মান, অর্থাৎ Fe oblique Fe two plus, এখান থেকে হয়ে গেল plus zero point zero four four volt. আর কপারের তো বিজারণ বিভবের মান দেওয়া আছে, আমাদের বিক্রিয়া অনুসারেও কপারের বিজারণ ঘটে, তাহলে কপারের ক্ষেত্রে চেঞ্জ করার কোনো দরকার নেই। তাহলে দেখো এই ক্ষেত্রে আয়রনের জারণ বিভব, ক্যাথোডের কপারের বিজারণ বিভব, যদি অ্যানোডের জারণ বিভবের মান আর ক্যাথোডের বিজারণ বিভবের মান দেওয়া থাকে, তাহলে জারণ বিভব ও বিজারণ বিভবের যোগফলের মানই হলো ই সেল বা ইএমএফ। তাহলে দেখো আমাদের সূত্রটা হচ্ছে ই not sell সমান E naught anode plus E naught cathode, অর্থাৎ অ্যানোড প্লাস ক্যাথোড, অর্থাৎ অ্যানোডের সাথে ক্যাথোডের মানটা কি হবে? যোগ হবে। তাহলে এখানে অ্যানোড তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হচ্ছে আয়রন, আর কপার তড়িৎদ্বারটা ব্যবহৃত হচ্ছে ক্যাথোড হিসেবে। তাহলে দুইটা মান যদি আমরা বসাই তাহলে মানটা আসে plus zero point seven eight volt, plus zero point seven eight volt. তাহলে এক্ষেত্রে ই সেলের মানটা বা ইএমএফ মানটা কি এসেছে? ধনাত্মক এসেছে, অর্থাৎ মানটা জিরোর চেয়ে বড় এসেছে। যেহেতু E cell is greater than zero, তাই কোষ বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে। তাই কোষ বিক্রিয়াটি কি হবে? তাই কোষ বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা দেখলাম যে কোষের ইসেল বা ইএমএফ বলের মান যদি ধনাত্মক হয়, অর্থাৎ ইসেলের মান is greater than zero হয়, তাহলে ওই কোষ বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে, অর্থাৎ বিক্রিয়াটি সংগঠিত হবে। তাহলে এক্ষেত্রে কোষ বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে এবং রাসায়নিক বিক্রিয়া সংগঠিত হবে। এভাবেই মূলত আমাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো, সকলে বোঝার চেষ্টা করেছো, আর তোমরা বুঝতে পারলে আমার কষ্টটা সার্থক হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে।